এমসিকিউ পাঁচ নাম্বার, আলমারি ক্রয় দশ হাজার টাকা, উক্ত ঘটনায় হিসাব সমীকরণের কোন উপাদানকে প্রভাবিত করে? আলমারি ক্রয় মানে এখানে আসবাবপত্র ক্রয় হবে, আলমারি ক্রয়, চেয়ার ক্রয় ইত্যাদি কিন্তু আসবাবপত্রের সাথে সম্পর্ক যুক্ত। তাহলে এখানে আসবাবপত্র সে দশ হাজার টাকায় ক্রয় করছে। এখন বলছে যে উক্ত ঘটনায় হিসাব সমীকরণের কোন উপাদানকে প্রভাবিত করে। এখন দেখো আলমারি একটা সম্পদ, তার মানে এখানে আলমারি ক্রয় করছে নগদে বা বাকিতে এরকম কোনো কথা উল্লেখ নাই, তার মানে নগদে ধরে নিতে হবে। তাহলে দেখো যে আলমারি একটা আসবাবপত্র, আসবাবপত্র হিসাব ডেবিট, তার মানে এখানে সম্পদ বৃদ্ধি পেয়েছে, এ বৃদ্ধি পেয়েছে। এরপর দেখো নগদান হিসাব কিন্তু ক্রেডিট হবে, তাহলে নগদ হ্রাস পাইছে, তার মানে এই সম্পদ কিন্তু হ্রাস পাইছে। তাহলে দেখো এই একটা কথা উল্লেখ আছে কোনটায়, খ নাম্বারে আছে। ক নাম্বারে ই উপাদানকে, ই উপাদান মানে কি ওনার ইকুইটি মানে মালিকানা সত্ত্ব। এরপরে খ নাম্বার এ উপাদানকে, এ মানে কি সম্পদ, তাহলে সম্পদ কিন্তু দুইটাই বৃদ্ধি পেয়ে, একটা বৃদ্ধি পেয়েছে একটা হ্রাস পাইছে, তার মানে খ নাম্বারেই উত্তর হবে তোমার। ঠিক আছে, আমরা গ আর গহায় গেলাম না, কারণ আমরা এখানে খতে উত্তর পাইয়ে গেছি, যেহেতু এই উপাদানকে মানে তোমার আসবাবপত্র সেটাও এই উপাদানকে প্রভাব পড়ে, এবং যেটা আছে তোমার নগদ হ্রাস পাইছে বা সেখানেও কিন্তু তোমার এই উপাদানকে প্রভাব করে, তার মানে উত্তর হবে কিন্তু খ, যে এ উপাদানকে।